থ্রিডি বিছানার চাদরের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন থ্রিডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
খুবই সুন্দর একটা কালেকশন, রাজকীয়, মনে হবে যে জীবন্ত ফুলটা বিছানা ফুটে আছে এরকম মনে হবে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ফোর পিস সেটের মধ্যে
থ্রি ডি প্রিন্টের মাঝে দেখেন খুবই একটা রাজকীয় একটা ডিজাইন,
থ্রিডি প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা ফুলের ডিজাইন হবে। সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এরকম দেখেন আমাদের মাল দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা রিং ডিজাইন, এটা অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন হবে।
রিং ডিজাইন, খুবই সুন্দর একটা কালার,
এটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন,
বাইরের কালার। কেউ যদি বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। প্যানেল চাদরের মাঝে চন্ডী বাটিক,
প্যানেল চাদরের মধ্যে চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা বর্ডার ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সূর্যমুখী ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে।
ইউনিক একটা কালেকশন, একটা কালেকশন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো দুশো আশি টাকা থেকে কিছু কালেকশন, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, আমার দোকান হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে আপনার রূপগঞ্জ গাউসিয়া, একটা হচ্ছে শেখেরচর বাবুরহাট। রূপগঞ্জ গাউসিয়া রবি সোম মঙ্গল, শেখেরচর বাবুরহাট বুধ বৃহস্পতি শুক্র শনি, চার দিন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথম দেখাবো আপনার দুশো আশি টাকা থেকে কিছু কালেকশন। কিং সাইজ বিছানা চাদর, দুটা মাথার বালিশ, একটা বেডশিট,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সুতি এবং পলিস্টার মিক্স হবে? এগুলো কিং সাইজ হবে
সুতি এবং পলিস্টার মিক্স। কিং সাইজ বিছানা চাদর, দুটা মাথার বালিশ, একটা bed she, price পড়বে দুশো আশি টাকা। ঠিক আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
মাত্র দুইশো আশি টাকায়। আচ্ছা, এরপরে
আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখালাম, বাকিটা প্রায় ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে বাটিক প্রিন্টের বিছানার চাদর,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আবার সেম এই কাপড়ের মাঝে একটা বড় সাইজ আছে, একদম বড় সাইজ, সেটার প্রাইস পড়বে চারশো টাকা।
সেটার সাইজ কত হবে?
এটার সাইজ হবে আপনার পাঁচ আট ছয় আট,
আর যেটা চারশো টাকা ওটার সাইজ কত হবে?
এটা সাত আট সাত আট, একদম কিং সাইজ, বিশাল বড় চাদর।
একদম কিং সাইজ ওটা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট,
অনলি তিনশো পঞ্চাশ এবং চারশো।
হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ এবং চারশো। বাটিকের মাঝে আরেকটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ভাই। কালার যেরকম আছে সেম এরকম থাকবে দেখলো ভাই,
সেম এরকম থাকবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
এবং সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, তিনশো পঞ্চাশ।
অনলি চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে ভাই চার পাঁচটা কালার হবে এবং কাপড় হবে এক্সপোর্ট কাপড়, দুই সাইড ইউজ করতে পারবেন, হান্ড্রেড সেম কালার থাকবে।
এটা কি দুই সাইডে ইউজ করা যাবে? দুই সাইডে কি সেম কালার থাকবে? দেখেন দুই সাইডে সেম কালার সেম প্রিন্ট হবে, যেদিকে খুশি এদিকে ব্যবহার করতে পারবেন আপনারা।
হুম, এটার প্রাইস পাবে চারশো টাকা।
অনলি চারশো টাকা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি টুইল কাপড়ের মধ্যে? এগুলো সাইজ কত হবে এটা ভাই?
টুইল কাপড়ের মাঝে, সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার, মাত্র
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, চারশো সত্তর, চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা খুবই সুন্দর,
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, শতভাগ কালার গ্যারান্টি, প্রাইস পাবে চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা।
হুম, অনেক কালেকশন আছে ভাই দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার জীবন্ত ফুল বিছানায় ছিটায় রেখে দিয়েছেন, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে এটা।
হুম, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, চারশো সত্তর,
সাথে সেম ডিজাইনের দুটা মাথা বালিশের কাভার, মাত্র চারশো সত্তর টাকায়। অনেক সুন্দর কালেকশন হবে এটা, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এটা খয়েরি কালার হবে এটা, মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার।
খয়েরি কালার হবে, চারশো সত্তর টাকা। এখন দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু বাইরের কালেকশন, একদম নতুন কালেকশন, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন, এই সপ্তাহে সব নতুন ডিজাইন আসছে।
হুম, আমাদের দোকানে ভাই প্রতি সপ্তাহে ডিজাইন আছে। আর আমরা ভাই মূলত বেশি পাইকারি, আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে,
যে কোনো ডিজাইন যে কোনো রেটে দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
আর যে কোনো জায়গায় পাঠানো যাবে। এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি দশ হাজার টাকা বিশ হাজার টাকার মাল ডেলিভারি নিতে পারবেন।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক ফুলের মধ্যে দেখেন নতুন কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং কালার কটা হবে এটা ভাই?
এটার কালার হবে আপনার কমলা আর লাল হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
এটার প্রাইস পাবে ছশো পঞ্চাশ টাকা এবং হোম ট্যাক্স কাপড়।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে পুরা চাদর এটা।
হুম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার থাকবে তো এগুলো ভাই?
এবং কেউ যদি বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে, নতুন মাল নিতে পারবে।
বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জ হবে।
এটার প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে এগুলো। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার আছে দুইটা, লাল আছে কমলা আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট,
এই দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র
প্রাইস প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমরা শুধু একটার কাভার দেখাইলাম, বাকিগুলো আরো যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম হুম, প্যানেল চাদরের মাঝে চন্ডী বাটিক,
প্যানেল চাদরের মধ্যে চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা বর্ডার ডিজাইন এবং কালার কয়টা হবে ভাই?
এটার কালার হবে আপনার দুইটা কালার হবে, লাল হবে এবং মেজেন্টি কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ পাবেন এবং একটা বেডশিট পাবেন।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। সূর্যমুখীর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সূর্যমুখী ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে তিনটা, ছয়শো পঞ্চাশ।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার।
হুম, সেম দিয়ে দুইটা মাথার বালিশ একটা বেডশিট। অনলাইনে একদম ভাইরাল কালেকশন, এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এটা কি এই সপ্তাহে নতুন আসছে ভাই?
এই সপ্তাহে একদম নতুন আসছে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ পাবেন এবং একটা বেডশিট পাবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন দেখতে দেরি কিন্তু এগুলো নিতে দেরি না, এগুলো সব চয়েসফুল কালার, এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
নিতে দেরি না, হ্যাঁ, চয়েসফুল কালার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি. কেউ যদি বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এরকম দেখেন আমাদের মাল দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা রিং ডিজাইন, এটা চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে অনেক সুন্দর।
রিং ডিজাইন একদম। হুম, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
খুবই সুন্দর একটা কালার,
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, একদম ইউনিক ডিজাইন ভাই।
ইউনিক ডিজাইন এগুলো
আমাদের এখানে প্রতি সপ্তাহে দুই তিনটা করে ডিজাইন একদম নতুন আপডেট আসে।
দেখেন, এক ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, চতুর্পাশে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। এগুলো কি সব কিং সাইজ হবে?
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা bed she, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা ফুলের ডিজাইন হবে। এক ফুলের ডিজাইনের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, সব ভাইরাল কালেকশন এটা।
ভাইরাল কালেকশন, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। ঘর বাড়ি গাছপালা প্রাকৃতিক দৃশ্য ভরা থাকবে একটা চাদরের মধ্যে। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট।
সাথে কি সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে?
দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
ভাই এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ, একদম ফিক্সড রেট এবং সম্পূর্ণ পাইকারি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কি ফিক্সড রেট? জবা ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, কফি এবং লাল।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এরপর দেখেন আপনার ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার, এটা অনেক সুন্দর ডিজাইন হবে, এটা সবার চয়েসফুল একটা ডিজাইন। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
জবা ফুলের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। জবা ফুলের দুইটা কালারই হয়।
হ্যাঁ, দুইটা কালার, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এখন দেখাবো আপনার ফুল পিসের মাঝে কিছু কালেকশন।
হোমটেক্স কাপড়ের মধ্যে ফোর পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর,
হম, এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, অনলি সাতশো টাকা, একদম আপডেট কালেকশন।
অনলি সাতশো টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এটাও।
ফোর পিস সেট, এটা
সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
দুইটা মাথার কিং সাইজ বিছানা চাদর, এটার প্রাইস পড়বে সাতশো টাকা। কেউ যদি চায় যে কোরবালিশটা আমি নেবো না, সে এটার প্রাইস পড়বে ছশো টাকা।
আচ্ছা দেখেন এই সপ্তাহের একদম নতুন ডিজাইন ফোর পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
একদম ইউনিক কালেকশন দেখেন,
মাত্র অনলি সাতশো টাকা, সাথে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কভার।
প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা। হ্যাঁ একদম কি কোরবালিশ একেবারে দুইটা মাথার বালিশ একটা কোরবালিশ। খুব
ফোর পিসের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, একদম কিং সাইজের মধ্যে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি সাতশো টাকা।
হম এটার প্রাইস পড়বে সাতশো টাকা। কোরবালিশ কোরবালিশ না নিলে প্রাইস পড়বে ছশো টাকা। আমার এখানে ভাই প্রতি সপ্তাহ মাল আসে একদম আপডেট আপডেট।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ফোর পিসের মধ্যে এটা ফুলের ডিজাইনের মধ্যে, যারা কালারফুল চান এটা নিতে পারেন, অনলি সাতশো টাকা।
এটার প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা। থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর, যেটা অনেক আপারা খোঁজে কিন্তু পেজের মাঝে রেট বেশির জন্য কিনতে পারে না, দাম অনেক বেশি, সতেরোশো আঠারোশো টাকা।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি একদম রিজনেবল প্রাইসে দেবো, এটার প্রাইস দেবো বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, মানে ফোর পিস সেট হবে এটা।
ফোর পিস সেট, এটা মনে হবে যে জীবন্ত ফুলটা বিছানা ফুটে আছে এরকম মনে হয়।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ফোর পিস সেটের মধ্যে থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর।
হুম
কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কালার এরকম থাকবে তো এগুলো ভাই?
একদম পাঁচ বছরের ভিতরে যদি কেউ এক রং মানে চলে যাবে বেডশিট থেকে, সেই চাদর আমি ফেরত নিব।
আচ্ছা, পাঁচ বছর ব্যবহার করার পরে যদি কালার চলে যায় তারপর ফেরত নেবেন, তাহলে এটা বুঝতেছেন, তাহলে এটা কালার যাবে না, মানে এটা কালার একদম গ্যারান্টি হবে।
হ্যাঁ, তারপরে ফেরত নিব, এক রং যাবে না।
এই সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কাভার থাকবে।
হ্যাঁ একটা বেডশিট, এটার প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা ফোর পিস সেট এটা।
ফোর পিস সেট, এটা বারোশো টাকা।
আচ্ছা, এটা মাথার বালিশ কোল বালিশ গুলো দেখেন একটু ভাই।
এই যে মাথার বালিশ,
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং একটা সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার পাবেন এবং কিং সাইজ বিছানার চাদর।
হুম বারোশো টাকা only four piece.
পুরা প্যাকেজ মাত্র অনলি বারোশো টাকা four piece set,
এটা অনেক পেজে ইউটিউবে ভাই দেখেন, মানে এটার প্রাইস দেওয়া আছে সতেরোশো আঠারোশো। আমাদের অরিজিনাল কোরিয়ান ফেব্রিক ভেলভেট কাপড়, ঠিক আছে, ভেলভেট কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ভেলভেট কাপড়ের মধ্যে
খুবই সুন্দর একটা কালেকশন রাজকীয়।
থ্রি ডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার আছে ভাই, প্রচুর কালার আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে এবং কালার দিতে পারবে।
অসংখ্য কালার হবে। যারা বিভিন্ন ডিজাইন কালার নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জেনে নেবেন।
হুম বারোশো টাকা ফোর পিস সেট, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র ফোর পিস সেট এটা। থ্রি ডি বিছানার চাদরের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার,
হুম এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা only four piece set.
অনলি বারোশো টাকা four piece set.
এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখেন খুবই একটা রাজকীয় একটা ডিজাইন।
Three D প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি বারোশো টাকায়।
হ্যাঁ এটার প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।